দুনিয়াতে বান্দা যখন অপর বান্দার সহযোগিতায় থাকবে, এক বান্দা যখন আর এক বান্দার সহযোগিতায় থাকে, যতক্ষণ ওই বান্দার সহযোগিতায় থাকবে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার সহযোগিতায় থাকবেন। আল্লাহ বলেছেন হাদিসে কুদসিতে, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি। বান্দা, দুনিয়াতে তুমি সৃষ্টির সেবায় থাকবে, মানব সেবায় থাকবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সাহায্যে থাকবো বলি সুবহানাল্লাহ। কলিজার টুকরা ভাইয়েরা আমার, শুধু তাই না, অপর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম লা ইয়াজলিমুহু ওয়ালা ইউসলিমুহু। মুসলমান পরস্পরের ভাই। দেশের রাষ্ট্রের সীমানা প্রাচীর থাকতে পারে, কিন্তু পৃথিবীর যে কোনো প্রান্তে একজন ইমানদার আমার ভাই, আপনার ভাই, যে কোনো রাষ্ট্রের বাসিন্দা হোক, পৃথিবীর সকল মুসলমান ভাই ভাই। আল্লাহর হাবিব বলেছেন, লা ইয়াজলিমুহু, মুসলমান মুসলমানের উপর জুলুম করতে পারে না, ওয়ালা ইউসলিমুহু, এবং এক মুসলমান অপর মুসলমানের বিপদে তাকে বিপদে ছেড়ে দিতে পারে না, বিপদে ফেলে রাখতে পারে না। অর্থাৎ তার বিপদে তাকে উদ্ধার করতে হবে, তার বিপদে অপর মানুষকে, অপর মুসলমানকে এগিয়ে আসতে হবে। অন্য হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাসূল বলেন, মা কানাল আবদু ফি হাজাতি আখিহি কানাল্লাহু ফি হাজাতিহি। একজন মুসলমান যখন অপর মুসলমানের প্রয়োজন পূরণে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং ওই মুসলমানের প্রয়োজন পূরণ করে দেন। আমি আপনি যখন অপর মুসলমানের হাজত পূরণ করব, আমার হাজত যিনি পূরণ করে দিবেন তিনি কে? আল্লাহ। অপর হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাযা লিআহাদিন হাজাতান, যেই ব্যক্তি কোন বান্দার একটি প্রয়োজন পূরণ করবে, ইউরিদু বিহি ওয়াজহাল্লাহ, ইউরিদু বিহা ওয়াজহাল্লাহ, আর এর দ্বারা, এই প্রয়োজন পূরণের দ্বারা তার উদ্দেশ্য হয় আল্লাহকে খুশি করা, একমাত্র আল্লাহর সন্তুষ্ট। ইউরিদু আইয়ুসিররাহু, তার উদ্দেশ্য হলো ওই বান্দাকে খুশি করবে। আমি এক বান্দা, এক ব্যক্তির প্রয়োজন পূরণ করছি এই উদ্দেশ্যে যে সে যেন খুশি হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকাদ সাররানি, সেই ব্যক্তি যেন আমি রসুলকে খুশি করলো বলে সুবহানাল্লাহ।
ভালো করে বুঝেন, এক ব্যক্তি আরেক ব্যক্তিকে আরেক ব্যক্তির একটি প্রয়োজন পূরণ করছে, উদ্দেশ্য হলো ওই ব্যক্তিকে খুশি করা। আল্লাহ রসুল বলেন, আমরা তো আর রসুলকে পাবো না। আল্লাহ নবী বলেন, ফাকাদ সাররানি, সে ব্যক্তি যেন আমি রসুলকে খুশি করল। আর যে ব্যক্তি আমি রসুলকে খুশি করলো তার কি হবে? ওমান সাররানি ফাকাদ সাররাল্লাহ, যেই ব্যক্তি আমি রসুলকে খুশি করলো সে যেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করলো। ওয়ামান সাররাল্লাহ আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহর হাবিব বলেন, আর দুনিয়াতে যেই ব্যক্তি আল্লাহকে খুশি করলো আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুতরাং এই সৃষ্টির সেবা, মানব সেবা অন্যতম একটি পুরস্কার হলো আল্লাহ জান্নাতের মেহমান মেহমান হতে পারবো। এজন্য ভাইরা আমার, আমাদের সুযোগ এসেছে মানব সেবা করার, সৃষ্টির সেবা করার। আপনারা দেখেছেন প্রায় নয়টা জেলার মধ্যে বন্যার ভয়াবহ অবস্থা ধারণ করেছে। সর্বশ্রেণীর মানুষ তাদের যার যার সামর্থ্য অনুযায়ী ত্রাণ বিতরণ করছে। একজনের জন্য এটা কষ্টকর হবে। আমাদের এই বন্যাটা যতটুকু না প্রাকৃতিক, তার চাইতে আমাদের এই বন্যাটা বেশি হলো রাজনৈতিক। এজন্য ভাইরা আমার, আমাদের দলমত নির্বিশেষে প্রত্যেকের সামর্থ্য অনুযায়ী বন্যা দুর্গতদের জন্য আমাদের সহযোগিতা করা দরকার। যদি আমরা সহযোগিতা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই এর বিনিময়ে জান্নাত দান করবেন, বলি সুবহানাল্লাহ। এজন্য ভাইরা আমার, আমাদের সাধ্য অনুযায়ী আস সুন্নাহ ফাউন্ডেশন রয়েছে, শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ, এছাড়াও বিভিন্ন এলাকায় বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে তহবিল সংগ্রহ করে বন্যা কবলিত সেই ফেনী, আপনার লক্ষ্মীপুর, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা সহ যে নয়টা জেলার মধ্যে মানুষ দুর্বিষহ জীবন যাপন করছে, তাদের সহযোগিতায় আমাদের এগিয়ে আসা উচিত। যদি আমরা তাদের সহযোগিতায় এগিয়ে আসতে পারি, কারণ তারা আমার ভাই, তারা আমার বোন, তাদের ধন সম্পদ রক্ষা করার দায়িত্ব আমাদের, তাদেরকে ভরণ পোষণ দেওয়ার দায়িত্ব আমাদের। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, এজন্য আমরা যেহেতু খাবার খেতে পারছি, আমরা যেহেতু ক্ষুধার্ত নই, তারা ক্ষুধার্ত, আজকে তারা গরহীন, আজকে তারা চিকিৎসাহীন। সুতরাং তাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, খাদ্য, এই সবগুলোতে আমাদের দলমত নির্বিশেষে সকলের সহযোগিতা করা দরকার। এবাদত দিয়ে আপনি জান্নাতে যাবেন এই আশা করা বড়ই বোকামি। আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের চাইতে আমি আপনি বেশি আবেদ হয়ে যাই নাই। আবু হানিফা রহমতুল্লাহ আলাই ইমামে আজম, তিনি চারজন সাহাবীর সাক্ষাৎ পেয়েছেন, বলি সুবহানাল্লাহ। উনি তাবি ছিলেন, বারো শত তাবি থেকে কোরআন এবং সুন্নাহর জ্ঞান উনি অর্জন করেছেন। শুধু তাই না, জীবনে সাতান্ন বার হজ এবং উমরা আদায় করেছেন। ইমামে আজম, আমরা যে ইমামের মাযহাব অনুসরণ করি, আবু হানিফা রহমতুল্লাহ আলাই। শুধু তাই না, জীবনের শেষ প্রান্তে যখন তিনি উমরায় গিয়েছেন, হজে গিয়েছেন, বাইতুল্লাহর খাদেম ওনার জন্য বাইতুল্লাহর দরজা খুলে দিয়েছে, বাইতুল্লাহ প্রবেশ করেছেন। প্রথম রাকাতে কোরআন আল কারীমের পনেরো পারা এক পায়ে দাঁড়িয়ে তেলাওয়াত করেছেন বলে সুবহানাল্লাহ। দ্বিতীয় রাকাতে বাকি পনেরো পারা কোরআন খতম করেছেন, দুই হাত তুলেছেন বাইতুল্লাহ শরীফের মধ্যে দাঁড়িয়ে, বাইতুল্লাহর ভিতর দাঁড়িয়ে, আল্লাহুম্মা মা আবাদা হাযাল আব্দুদ দাঈফু হাক্কা ইবাদাতিক ওয়ালাকিন আরাফাকা হাক্কা মারিফাতিক। আল্লাহকে বলেছেন, আল্লাহ তোমার এই দুর্বল বান্দা তোমার হক আদায় করে ইবাদত করতে পারে নাই, কিন্তু তোমার এই দুর্বল বান্দা তোমার পরিচয় পেয়ে গেছে বলে সুবহানাল্লাহ। ভাইরা আমার, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির চাইতে আমি আপনি বেশি ইবাদত বন্দেগী করতে পারি নাই। আল্লাহ তাআলা এই জন্যই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহকে ভয় করো, আল্লাহর মাগফিরাত পাওয়ার জন্য ওসিলা তালাশ করো। কিয়ামতের ময়দানে হয়তো আল্লাহর নবীর শাফাআত, না হয় আল্লাহ রাব্বুল আলামিনের রহমত মাগফিরাত, এই দুই পদ্ধতি ছাড়া কারো জন্য জান্নাতে যাওয়া সহজ হবে না। এই জন্য ভাইরা আমার, যেহেতু আমাদের সামনে খেদমতের সুযোগ এসেছে, ওসিলা তালাশ করার মাধ্যম এসেছে, বন্যার্ত লোকদের অনাহারী, বস্ত্রহীন, অন্নহীন, ঘরবাড়িহীন এই মানুষদের সহযোগিতায় যদি আমরা ঝাঁপিয়ে পড়তে পারি, সর্বাত্মক সহযোগিতা যদি আমরা করতে পারি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন হতে পারে কিয়ামতের ময়দানে এর উসিলায় আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিতে পারেন বলে সুবহানাল্লাহ। কারণ এমন নজির হাদিসের মধ্যে এসেছে, সময় শেষ না হলে আমি হাদিস আপনাদেরকে শোনাতাম। অবশ্যই আপনারা এই বন্যা দুর্গত লোকদেরকে সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ, যার যার সাধ্য অনুযায়ী অবশ্যই সহযোগিতা করবেন। যদি না করেন, ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা, যারা সামর্থ্য থাকা সত্ত্বেও কৃপণতা করবে, আল্লাহ তাআলা তাদের জন্য কঠিনতার পথকে সহজ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মানবতার সেবায়, সৃষ্টির সেবায়, বিশেষ করে এই দুই হাজার চব্বিশ সালে রাজনৈতিক সৃষ্ট এই বন্যা দুর্গত মানুষের পাশে আমাদের সকলকে সর্বাত্মক সহযোগিতা নিয়ে দাঁড়ানোর তৌফিক দান করেন, সবাই বলে আমিন। এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দেশটাকে যেন সব সর্বপ্রকার প্রাকৃতিক দুর্যোগ, সৃষ্ট দুর্যোগ সব কিছু থেকে আল্লাহ তাআলা যেন হেফাজত করেন, সবাই বলে।